যুক্তরাষ্ট্র আগলা সাল পাছায় নিয়ে এবার পড়েছে বিপদে। যুক্তরাষ্ট্রর এক অ্যাটাকের কারণে এবার খেপে গেছে ইরান। ইরান একের পর এক মিসাইল মেরেই চলেছে, মেরেই চলেছে, যেন ইসরায়েল আর রাখবেই না। তবে এর ভিতরে আমার মনে হয় এবার হামলা হতে পারে যুক্তরাষ্ট্রে। ডোনাল্ড ট্রাম্প একটা হামলা করি ওর বাল ঘাইমি গেছে, ও আর ভিড়তে যাচ্ছে না। ওর মিসাইল দেখি ও চরম ভয় পাইছে। তবে যুক্তরাষ্ট্রের কপালেও দুঃখ আছে, ও কেন হামলা করলো, আগলা সাল কেন পাছায় নিল। ইরান এবার পাগলের মতন হয়ে গেছে, ইরান মিসাইলের পর মিসাইল মারিই যাচ্ছে। তবে এখন এর বন্ধু রাষ্ট্রগুলা যদি একটু ইরানকে হেল্প করে, তাহলে যুক্তরাষ্ট্র আর ইসরায়েল একদম নিমিষেই মতো হারাই যাবে। এর মিসাইল যতই ধ্বংস করুক, এর এত পরিমাণ মিসাইল আছে যা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে ছাপা ছাপা করে দিতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কি পরিমাণ মিসাইল ছেড়েই যাচ্ছে ইরান। ইরানের কাছে যে এত মিসাইল আছে এটা যুক্তরাষ্ট্রের ট্রাম্প ও বুঝতে পারেনি। বুঝতে পারলে হয়তো আগলা সাল পাছায় নিত না। এমন হয়েছে ধ্যাড় গোবরের পরে ইট মারার মতো, যেই ধ্যাড় গোবরে ইট মেরেছে একদম পুরা গোবর ছিটকে গেছে। কাকাই এখন বলছে আমি আর যুদ্ধ করতে চাই না, এখন যুদ্ধবিরতি। এখন ইরান বলছে যে কোনো যুদ্ধবিরতির সিন হবে না, তুই আমার পারমাণবিক বোমায় হামলা করেছিস, আমি এখন তোর সব ঘাঁটিতেও হামলা করব। এখানে ভুল বোঝাবুঝি হয়েছে হয়তো কাতারের সঙ্গে, যেরকম কাতারের সরকার নাকি বলেছে যে ইরান আমাদের উপরে হামলা করেছে, কিন্তু ইরান তো বলছে না আমি তাদের উপরে হামলা করিনি। এই যে জ্বালাচ্ছে ইসরায়েল, এভাবেই যেন জ্বলে যায় শালা ইহুদিরা। ইহুদিরা এভাবে জ্বলতেই থাকবে আর আমরা আস্তে আস্তে মজা মারতেই থাকবো। দেখা যাক যুক্তরাষ্ট্র কি বাল ছেড়ে। ডোনাল্ড ট্রাম্পের তো বাল ছেড়ার ক্ষমতা নাই, 175 ফিট খুঁড়ি ফেলেছে, 300 350 ফিট যে জায়গায় খোঁড়ার দরকার। নিজা দমকল বাহিনী, কখন দমকল বাহিনীর উপরেও মারবে হামলা। আবার এদিকে পুতিন বলেছে যুক্তরাষ্ট্র যদি এরকম আরেকবার হামলা করে যুক্তরাষ্ট্রের পাশার মধ্যেও বাঁশ দেওয়া হবে। আমরা সবাই ইরানের সঙ্গে আছি। তবে এইখানে একটা ব্যাপার, ইরান শিয়া আর এই যে মুসলমান হলেও তারা তো শিয়া, সুন্নিদের তো তারা দেখতে পারে না, তাই অনেকেই মতভেদ করছে যারা ইরানকে সমর্থন করছে না অনেক মুসলিম কান্ট্রি। তবে আপনাদের যদি কোনো মতামত থাকে কেন তারা সাপোর্ট করছে না, তারা কি শিয়া বলে সাপোর্ট করছে না, যে সুন্নিদের তারা দেখতে পারে না নাকি, সেটা বুঝলাম না। আরে এইসব জাহাজ মাহাজ পাঠায় কোনো লাভ হবে না, জাহাজের পরে দুইটা মিসাইল মারবি সব হারাই চলে যাবি। আয়রন ডোমের মতন লইকেও ছাড় দিচ্ছে না, আর এ তো সামান্য একটি জাহাজ। তবে আপনাদের মতামত কি, ইরানকে কি সাপোর্ট করা উচিত? তারা তো শিয়া, সুন্নিরা তো তাদেরকে খুব একটা সাপোর্ট করে না। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই জানাবেন। আর এদিকে ইসরায়েলের কপালে যে পরিমাণ দুঃখ আছে ডোনাল্ড ট্রাম্পও সেটা জানে না, তবে ও হামলা করে চরম বিপদে।